আসসালামু আলাইকুম। সেলসম্যানদের নিয়ে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, অনেকে পজিটিভ নেগেটিভ মন্তব্য করতেছে। প্রাণ কোম্পানির মালিক এসে ওনাকে শ্রেষ্ঠ সেলসম্যান ঘোষণা করেছে। আমার মাথায় আসে না, উনি এত বড় একটা কোম্পানির মালিক, উনি কিভাবে এসেই ওই সেলসম্যানটাকে শ্রেষ্ঠ সেলসম্যান ঘোষণা করলো, যে কিনা সেলসম্যানই নয়। সেলসম্যানের চাকরি এত সহজ নয়। বাংলাদেশে প্রায় এই সেলস প্রায় সেলস পেশায় প্রায় পঁচিশ লক্ষ লোক কাজ করে। এই পঁচিশ লক্ষ লোকেই সবাই শিক্ষিত। সেলসম্যানের পেশায় সেলস পেশায় যারা কাজ করে তারা সর্বনিম্ন এইচএসসি পাস, এখানে অনার্স মাস্টার্স করা ছেলেপেলেরা কাজ করে। সেলসম্যানের পেশায় স্মার্টনেস হয়ে কাজ করতে হয়। আমরা কখনোই কোনো সেলসম্যানকে বলি না যে আপনারা লাইফ স্যাম্পলটা এইভাবে ক্যারি করেন। আমরা আমাদের সেলসম্যানকে বলি লাইফ স্যাম্পল ক্যারি করার জন্য, তাদেরকে ব্যাগ দেই এবং হাতে যারা ব্যবসায়ীকে দেখাতে পারে। কিন্তু উনি যে কাজটা করেছে এইটা উনি ভাইরাল হওয়ার জন্য এবং ভিউ পাওয়ার জন্য এই কাজটা করেছে। আমি আপনাদেরকে ওনার ওনার প্রোফাইল দেখাচ্ছি। এই যে জুয়েল নামের যে লোকটা, ওনার উনি হলো একজন ইউটিউবার এবং ফেসবুকে ওই যে ভিডিও ভিডিও তৈরি করে। উনি শুধু এই সেলসম্যানের পেশাই নয়, উনি মুসির পেশা, উনি কৃষকের পেশা, উনি ব্যবসায়ীর পেশা, উনি সকল পেশাকে মডিফাই করে এবং সকল পেশাকে পেশাকে উনি ব্যবহার করে উনি ভিডিও তৈরি করে। তো আমার প্রাণ কোম্পানির মালিকের মালিকের প্রতি আহ্বান থাকবে, আপনি যে ওনাকে সেলসম্যানের যে শ্রেষ্ঠত্ব সেলসম্যান ঘোষণা করছেন সেটা আপনি ভুল ভুল বলেছেন, সেটা স্বীকার করবেন। না হয় আপনি যে কথাটা বলেছেন এতে বাংলাদেশে যেই যে পঁচিশ লক্ষ বিক্রয় পেশাজীবী, পঁচিশ লক্ষ সেলস পেশাজীবী আছে, তাদেরকে অপমান করা হচ্ছে। আমরা কখনোই আমরা কখনোই বিশ্বাস করি না যে সেলসম্যানের পেশা একটি নর্মাল পেশা এবং একটি অসম্মানজনক পেশা। সেলসম্যানের পেশা একটা সম্মানজনক পেশা এবং এই সেলসম্যানের পেশা একটি স্মার্ট পেশা। এই পেশায় যারা কাজ করে তারা সবাই শিক্ষিত এবং সর্বনিম্ন এইচএসসি পাস, যা বাংলাদেশের সকল অন্যান্য কোনো সেক্টরে এরকম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত শিক্ষিত সুশিক্ষিত লোক নেই। তো আমি আশা করব যেই এই ওনাকে যে আপনার শ্রেষ্ঠ সেলসম্যান হিসেবে ঘোষণা করেছে সেইটা উনি ভুল বলে স্বীকার করবেন, এটা আমি আশা করব। আর যারা আপনারা যারা এই এই ভিডিওটা বা ভিডিওটা দেখে যারা আপনার সেলসম্যানের পেশা সেলসম্যানের পেশাকে খুব অন্যরকমভাবে নিচ্ছেন, আমি আপনাদের কাছে বলবো সেলসম্যানের পেশাটা এরকম নয়। সেলসম্যানের পেশাটা একটা সম্মানজনক পেশা। আপনারা সবাই ভুল বুঝবেন না সেলসম্যানের পেশাকে। জি, ধন্যবাদ।